স্ত্রী মদ খাওয়ার টাকা দিতে অস্বীকার করায় কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় স্বামী। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বরকতপুর এলাকায়। শনিবার রাত্রে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে তার মৃত্যু হয়। পাশাপাশি লালগোলা থানার গাভাপাড়া এলাকায় কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। রবিবার ভোররাতে মৃত্যু হয় সাবিনা খাতুনের। এ ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. স্ত্রী মদ খাওয়ার টাকা দিতে অস্বীকার করায় কীটনাশক খেয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বরকতপুর এলাকায়। মৃতের নাম পালক মার্জিত। জানা যায় প্রতিদিন মদ খেত পালক মার্জিত। শুক্রবার মদ খাওয়ার পর স্ত্রীর কাছে টাকা চেয়েছিল, কিন্তু সেই টাকা না পেয়ে কীটনাশক খেয়ে ফেলে। পরিবারের লোকজন তড়িঘড়ি পাঁচগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। শনিবার রাতে মৃত্যু হয় তার। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
ডেলি মদ খায়, দিয়ে তারপরে ওই মদটা খেয়ে দিয়ে আবার মদ কেনার জন্য ওই আমার মামার মামাই মামাই তো বোনটাকে আবার বলে টাকা দাও, তো টাকা দেয়নি। তা না দিস তো আমি বিষ খেয়ে মরে যাবো, এমনি করে মদটা ওই তাড়ি এই বিষটা খেয়ে ফেলে।
পাশাপাশি লালগোলা থানার গাভাপাড়া এলাকায় কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। মৃতের নাম সাবিনা খাতুন। স্বামী কর্মক্ষেত্রে বাইরে থাকে। গত মঙ্গলবার কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে সাবিনা। পরিবারের লোকজন কৃষ্ণপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। পরে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। রবিবার ভোর রাতে মৃত্যু হয় সাবিনা খাতুনের। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
এর বিষয়ে আমি কিছু বলতে পারছি না যে ওর কী হয়েছিল না হয়েছিল। আমাদের ব্যাপারে কোনো ঝামেলাও ছিল না, কোনো ঝগড়া ছিল না। আমাকে কিছু বলেও নি যে কী কারণে এরকম করলো না করলো। আর আমি অতটা জানতে পারছি না। আমি নিজের ওর ওর জন্য আবার নিজের অসুবিধায় আমার ইয়ে কোনো ইয়ে বেরোচ্ছে না, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। কোনো যদি তার ভিতরে কোনো যদি ইয়ে হয়ে থাকে তাহলে সেটাও আমার সঙ্গে শেয়ার করেনি ও কোনো দিন, যে কোনো কারণে, কোনো অসুখের কারণে কি কোনো চিন্তার কারণে কোনো জিনিস আমার কাছে আমার সঙ্গে শেয়ার করেনি ও।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা আঠাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ nine seven three two eight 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 zero zero zero.